Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা কর্কট রোগের কারণ।
ইনি প্রমথনাথ বসু, পেশায় ক্লার্ক, সরকারি চাকরি। বাড়িতে স্ত্রী, দুটি সন্তান, মা, ভাই, ভাইয়ের বউ, তাদের এক ছেলে। বলা যেতে পারে পৃথিবীর খুব সুখী মানুষদের একজন এই প্রমথনাথ বসু। ছেলেবেলা থেকেই এই প্রমথনাথ বাবুর ছাতা সংগ্রহ করার একটি অদ্ভুত শখ ছিল। বাড়িতে বিভিন্ন আকারের বিভিন্ন প্রকারের ছাতা। যে দেশেই বেড়াতে গেছেন সেখান থেকে আর কিছু কিনুক না কিনুক একটি করে ছাতা তিনি কিনে আনতেন, আর রোজ বেরোনোর সময় একটি করে নিয়ে বেরোতেন। গ্রীষ্মের এক ছাতা, শীতের এক ছাতা, বর্ষার এক। পাড়ার সব ছেলে ছোকরারা ওনাকে ছত্রপতি প্রমথনাথ বসু বলেও ডাকতেন। লোকের ফ্যামিলি ডক্টর থাকে, এনাদের ফ্যামিলি জ্যোতিষী আছেন, ত্রিকালজ্ঞ। উনি ইহকাল পরকাল আর যা যা কাল হয় সব কালের কথা ঘটনা নাকি বলে দিতে পারেন, আর অদ্ভুতভাবে সেগুলো মিলেও যায়। এ যেমন ধরুন, গত সপ্তাহে বাজারে যাওয়ার সময় প্রমথনাথবাবু ত্রিকালজ্ঞকে ফোন করে জানতে চান গলদা চিংড়ি পাবেন কিনা। ত্রিকালজ্ঞ জানিয়েছিলেন যদি উনি সেদিন হাওয়াই চটিটি পরে যান আর নীল রঙের কাশ্মীরি ছাতাটি নিয়ে বেরোন এবং সকাল সাতটা পঁয়তাল্লিশের মধ্যে বাজারে ঢোকেন, তবেই উনি গলদা চিংড়ির দেখা পাবেন। এবং অদ্ভুতভাবে সেদিন সবাই গলদা চিংড়ি দিয়ে ভাত খেয়ে ধন্য ধন্য করেছিল। এরম ছোটখাটো সব ঘটনাই মিলিয়ে দেন ওই ত্রিকালজ্ঞ মহাশয়। কিন্তু গত মাসে হাত দেখাতে গিয়ে উনি যা শুনেছেন তাতে উনি কেন, যে কোনো মানুষেরই আত্মারাম খাঁচাচারা হয়ে যেতে পারে।
হ্যাঁ,
তুই আর থাকবি না।
মানে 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 গুরুদেব আমাকে বাঁচান, আমি কি করব? লাস্ট আপডেটে তো আপনি কিছুই বলেননি এসব।
আগে তো দেখতে পাইনি, এখন তো স্পষ্ট দেখতে পাচ্ছি। ফর্টি টুতেই তুই নাদিন দিন্দা মরবি।
সেদিনের পর থেকে এই এক মাস উনি খুব মন দিয়ে সংসারের সমস্ত কাজ করতে লাগলেন, সব দায়িত্ব পালন করতে লাগলেন। অফিসেও একবার লেটার দেওয়ার কথা ভাবলেন, তারপর ভাবলেন অফিস ছাড়ার কারণ কি দেখাবেন? আমি মরতে চলেছি তাই ইস্তফা চাই, লোকে কি ভাববে? তাই উনি চেপে গেলেন। এরপর থেকেই এক মাস উনি যতটা পারলেন বাড়ির সবাইকে সময় দিতে লাগলেন। বউ ছেলে মেয়েকে ইলেকট্রিক বিল, টেলিফোন বিল বুঝিয়ে দিলেন, ভাইকে সম্পত্তির দলিল লিখিয়ে দিলেন, এমনকি ত্রিকালজ্ঞকেও খড়দার পাঁচ কাঠা জমি লিখিয়ে দিলেন। সবাই জিজ্ঞাসা করেছিল হঠাৎ এসব কেন?
বয়স তো হচ্ছে, ধরো হঠাৎ যদি কিছু হয়ে যায়।
আজ নয় ডিসেম্বর, আগামীকাল দশই ডিসেম্বর ওনার বিয়াল্লিশতম জন্মদিন, অর্থাৎ জ্যোতিষীর কথা অনুযায়ী আগামীকাল তার মৃত্যু। তাই আজ ভোর ভোর উঠে বাড়ির সবাইকে একবার করে দেখে বালিশের তলায় আলমারির চাবিটি রেখে সব ছাতাগুলি নিয়ে উনি বেরিয়ে পড়েছেন। উদ্দেশ্য জানা নেই, গন্তব্য জানা নেই। ভাবলেন যাবেন কোথায়?
ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক। আমি চাই না হতে নববঙ্গের নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাফ। যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরেই সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধনু চড়ায় বংশী বটের তলে, যারা ডুমরা ফুলের মালা গেঁথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, তারা নিত্য কেবল ধনু চড়ায় বংশী বটের তলে।
এই না না, এটা আমার টাকা, রোজগার করা, ভিক্ষা করা মাইরি।
না না ঠিক আছে।
বাবা, এমন ভাবে তাকাচ্ছেন যেন আজকেই আপনার লাস্ট ডে। জীবনের সব দুঃখ আপনার মুখে লেগে আছে।
কি করে বুঝলে?
কি বুঝলাম?
বললে যে আমার শেষ দিন।
মানে আজকে আপনার লাস্ট ডে। সুসাইড কেন কাকা? সুসাইড মুসাইড করবেন কেন? টিভি তো আছেন, যান বাড়ি যান।
দূর বড়, মরতে কে চায়? আমি পাগল না পানি ফল?
তাহলে
এ মানে কাউকে না থাক,
এ কাকা বলুন না।
না থাক।
এ কাকা বল না, বল না, কি হয়েছে?
এ মানে কাউকে বলবে না তো ভাই?
না না বলবো না, বলো বলো।
আমি না জানতে পেরেছি যে আমি আমি কালকে মরতে চলেছি। হাসছো কেন তুমি?
এ কাকা, এ কি সব বল না কাকা, এ কে বলেছে?
আছে কেউ, তোমাকে বলা যাবে না।
ও কাকা, এ বল না বল না বল না।
আছে একজন, আমি তাকে খুব মানি, ওনার সব কথা অক্ষরে অক্ষরে আমার জীবনে মিলে যায়। হুম, উনি বলেছেন। হুম,
তাহলে কাল আপনি মরতে চলেছেন, তাহলে প্রবলেমটা কি কাকা? আজকে তো বেঁচে নিন। আর আমার গুরুতে বলেই দিয়েছেন, ক্যা পাতা কালো না হুঁ। হুম, যান বাড়ি যান, বাড়ির লোকদের সাথে সময় কাটান।
কার সাথে কাটাবো ভাই সেটাই তো বুঝে উঠতে পারছি না। মানে যদি ধরো সবাইকে পাঁচ মিনিট করে সময় দিই, তাও সবার সঙ্গে সময় কাটানো হবে না।
সমস্যা? হুম,
খুব বড় পরিবার তো আমাদের। ধরো ছেলে, বউ, মেয়ে, তারপরে ভাই, তারপরে ভাইয়ের বউ, তারপরে ভাইয়ের ছেলে, তারপরে ধরো আমার মা, তারপরে আরও অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, আরও কত।
আচ্ছা আচ্ছা, আপনার অনেক বড়, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনার প্রচুর বড় পরিবার, খুব জরুরি সমস্যা।
হ্যাঁ, হুম, সেটাই তো।
হ্যাঁ বুঝছি। দাঁড়ান, আপনাকে একটা উপদেশ দিই, যদি আপনার থেকে বয়সে ছোট, কিছু মনে করবেন না।
বলো।
আপনি আপনার সবচেয়ে কাছের মানুষটার সাথে সময় কাটান,
হ্যাঁ, সে তো আমার ছেলে,
তা ভালো।
কিন্তু ও তো এখন স্কুলে।
আরে ঠিক আছে, নেক্সট লাইনে কি আছে?
বউ।
বউ।
হ্যাঁ
যান না, বউয়ের সাথে সময় কাটান যান।
হ্যাঁ, সেটা হয়, কিন্তু কি বলবো, মানে এর আগে তো কোনোদিন ওকে আলাদা করে সময় দেওয়া হয়নি। এখন যদি ও প্রশ্ন করে যে আজকেই আমি কেন ওকে আলাদা করে সময় দিতে এলাম, কেন কোয়ালিটি টাইম কাটাতে চাইছি, আমি নিজে মুখে কি করে বলবো যে
এই হচ্ছে ডেডিকেশন। মরার আগের দিন পর্যন্ত সিগারেটটা ছাড়বেন না। না
চার টাকা করে পিস, পাঁচ পিস আছে, কালকের মধ্যে তো আমাকে
তিন শেষ করে দিই।
কাউন্টার।
আশ্চর্য,
কেন?
এ আপনি বলেন আপনাকে কালকের মধ্যে শেষ করতে হবে, আমি আপনাকে হেল্প করতে চাইছি, আর আপনি আমাকে এই কাউন্টারে ভিক্ষে দেখাচ্ছেন। এ কাকা আপনি এখান থেকে উঠুন তো, যান।
এই ভাই, এ ভাই, এ ভাইটি, এইভাবে বলো না ভাইটি, এভাবে
বাসনার বসে মন অবিরত, ধায় দশ দিশে পাগলের
তা কিছু ঠিক করলেন? ওই কার সাথে সময় কাটাবেন ঠিক করলেন?
স্থির আখি তুমি মরমে সতত,
না।
তা আপনি ঠিক করুন,
শয়নে স্বপনে
আমি চা নিয়ে আসি। তা চা চলে তো, নাকি শুধুই ধোঁয়া?
রয়েছ নয়নে নয়নে,
দুটো।
নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। প্রয়োজন পথ যার গেহ, সেও আছে তব ভবনে, রয়ে রয়েছ নয়নে নয়নে, তোমারে পায় না
চা। নাম জানি না, তবে অসাধারণ গলা। আমি লাস্ট এক মাস ধরে দেখছি জানেন, রোজ দেখি।
বসে মন
ঠিক এই সময় চলে আসে কোথা থেকে আর বসে বসে গান গায়। কি আনন্দ পায় কে জানে। গোটা সঞ্চয়িতা মুখস্থ। ওই বলে না, ঠোঁটে সঞ্চয়িতা পেটে গীতবিতান। আজব পাগল। বাংলায় ডক্টরেট।
কোনো বাধা নাই ভুবনে
যাক, এই কিছু ভাবলেন? খান খান, চা খান, মাথা খুলবে।
তোমাকে তুমিই বলছি ভাই, কি করো?
বিপিওতে কাজ করতাম, লাস্ট দেড় মাস পরে ছেড়ে দিয়েছি, আমার দ্বারা হবে না।
কেন, বাবা কি করেন?
নেই,
ও সরি। তো এখন চলে কি করে?
ওই চলে যায় খাতায় লিখে লিখে। আজকে শোধ করতে হবে। যাকে ছাড়ুন।
তুমি এখানে এসে রোজ বসে থাকো কেন?
আমার ভালো লাগে এখানে আসে, সবাই আসে, আমিও আসি। I feel free.
বাড়ি কোথায় তোমার?
লাস্ট দেড় মাস ধরে এটাই আমার বাড়ি।
এটাই মানে রাস্তা?
না
ওখানে থাকো কেন? তোমার মা, তারপরে ভাই বোন?
নেই, আমি একা, আমি একা, আমি একা বিভত্তেত্যম।
হুম
দেখেছেন সিনেমাটা?
হুম
আমি একা হ্যাপি আছি জানেন তো, কোনো চিন্তা নেই, কারোর থেকে কষ্ট পাওয়ার নেই, এমনকি কাউকে কষ্ট দেওয়ার নেই, কারোর থেকে কিছু পাওয়ার নেই, কাউকে কিচ্ছু দেওয়ার নেই। হেমলক সোসাইটি দেখেছেন?
হ্যাঁ
পরমব্রত,
হ্যাঁ জানি তো।
লিম্ফোসাইটোপেনিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিনেমা দেখতে ভালো লাগে?
হ্যাঁ
সিনেমা দেখতে খুব ভালো লাগে জানেন তো। জীবন অন্য জিনিস, কি বুঝলেন?
হ্যাঁ।
দেড় বছর ধরে বয়ে বেড়াচ্ছি, আর ভালো লাগে বলুন তো? আমার হাতের এক মাস লাস্ট পরশু কমপ্লিটেড। এই কাকা, আপনার হাতে একদিন, আমার যে কোনো মুহূর্ত। খেলবেন নাকি আমার সাথে লাস্ট ম্যাচটা?
এ এমন কাকা তাকাবে না তো, নিজের জন্য না খুব কষ্ট হয়। এ একটা কথা ভেবে দেখেছেন কাকা? অন্যের জন্য কষ্ট হলে সেটা সহ্য করা যায়, নিজের জন্য কষ্ট হলে সেটা সহ্য করা যায় না। হুম
তুমি একেবারে অবাক করে দিলে ভাই।
হুম
আমার তোমার দ্বিগুণ বয়স, তবুও মরতে ভয় পাচ্ছি।
হুম। কাকা আপনি মরতে ভয় পাচ্ছেন না, আপনার কষ্ট হচ্ছে। এই সবাইকে ছেড়ে চলে যেতে হবে তো, তাই আপনার কষ্ট হচ্ছে। অবশ্য আরেকটা কারণও আছে কেন আমরা মরতে ভয় পাই। এই ধরুন মরার পর আমাদের গায়ে যখন আগুনটা লাগবে তখন আমাদের ছ্যাঁকা লাগবে না তো? মানুষ তাই মরতে ভয় পায়, কারণ আমরা আগে কখনো মরিনি।
কিন্তু তুমি এখানে এইভাবে, তোমার তো এখন হসপিটাল বা নার্সিংহোমে থাকার কথা।
তার মশাই কি হবে, ফেলে রাখবে, বিল বেড়াবে, আমার তো টাকা পয়সা নেই। এই আমাদের বস্তি একটা সংস্থা, কিছু মাস আমার চিকিৎসা করলো, কি হলো? ট্রেনকে জানতে পেরেছি আমার হাতে ঠিক এক মাস সময় আছে, পটলি পাটলা নিয়ে বেরিয়ে পড়েছি। কাকা নিজের ফেয়ারওয়েলটা নিজেকে দেওয়ার মজা না বোঝাতে পারবো না। I feel like a bird, আমি উড়ছি, আমাকে কেউ ধরে রাখতে পারবে না। কাকা জানেন তো, আমার একটা শেষ ইচ্ছা আছে, ভারী অদ্ভুত একটা ইচ্ছা। আমি না নৌকা চড়তে চাই। আসলে আমার ওই জল যেতে খুব ভয় লাগে জানেন তো, তাই মরার আগে না ভয়টাকে কাটাতে চাই।
এই যে বললে তুমি মরতে ভয় পাও না, তাহলে জলে ভয় পাও কেন?
আমার না কেমন লাগে ওই জলের গভীরটা দেখলে আমি যেন গভীরে পড়ে যাবো আর কোনোদিন ফিরে আসবো না। কিন্তু আমি তো আটকাতে চাই না, আমি ফিরে আসতে চাই, বারবার ফিরে আসতে চাই। কাকা আজ নৌকা চড়বেন?
নৌকা?
হ্যাঁ দেখেছেন, আমি জানতাম আজ আমি খাবো না তো।
রাগ করছো কেন?
রাগ করো না, রাগ করো না।
করো।
পাইনসা জলে সাই ভাষায় সাগরেরও পালে, জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, তাই তো নাবি জলে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
যাবে ইস পাক্কা? এই এখন না, ভোরবেলা বলে নাকি ওটা গডস আওয়ার, তখনই যাব। হ্যাঁ
আসমান চাইয়া দহিরার পানে, দহিরায় আসমান পানে, লক্ষ বছর পার হইল, লক্ষ বছর পার হইল, লক্ষ বছর পার হইল, কেউ না কারে জানে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
পাক্কা? আসমান জালে।
কুল নাই কিনার নাই অথই দৈরার পানি, দিবস নিশীতে ডাকে, দিবস নিশীতে ডাকে, দিয়া হাত সানি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
Happy birthday to you. Happy birthday dear Kaka. Happy birthday to you. Jago. Jago, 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 jago. Jago, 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 jago.
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর।
Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls.
আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উৎসরিয়া ছুটে।
Should I? Mm. Good. যাও যাও যাও।
আপন না না পিত পিত পিত
পিত্ত পিত্ত কেন? পিত্ত কেন?
না,
যেথা তুচ্ছ আচারের মরুবল রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী।
তুচ্ছ তুচ্ছ। Will the words come out from death?
জাগো জাগো।
কি ছিল
Happy birthday to me.
কি না into ever widening thought কি দূর ছাতা।
না না, happy birthday to to me.
Happy birthday to you, to you, to you. That heaven of freedom! You know that heaven of freedom, my father.
Happy birthday to me.
Let thy country awake. Hey, hey, kaka, hey kaka, hey kaka, hey, hey kaka, কি হয়েছে? এই চল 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 চল, এই এই বল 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 বল, হ্যাঁ হুম হুম বল বল,
Happy birthday to me.
এই এই কাকা, এই এই হ্যাঁ হ্যাঁ এই কি হয়েছে কাকা? এই কাকা আমি কে? আমি আমি আছি আমি আছি। এই কাকা কি হয়েছে? এই ঠিক আছে কাকা?
Happy, happy, happy.
এই কাকা, এই কাকা, এই কাকা, এই কাকা, কাকা কাকা কাকা
বাবু, বাবু,
কে বাবু?
বাবু,
এই এই আমি বাবু, আমি বাবু, আমি আমি বাবু, আমি আমি এই তো এই তো এই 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 বাবু, এই আমি এই যে বাবু, এই বাবু,
বাবু,
বাবু, কি হয়েছে কাকা? এই কাকা কি হয়েছে? ও কাকা কি হয়েছে কাকা? হ্যাঁ বাবু তো,
তোমার যা দিয়েছি তা তোমারই দান, গ্রহণ করেছো যত ঋণী করেছো মোরে।
কাকা
বিদায় বন্ধু, বিদায়।
কিছু হয়নি কাকা, আমি আছি, আমি
বাবু, বাবু,
কাকা, ও কাকা, কাকা ও কাকা,
বাবু বাবু,
কাকা, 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 ও কাকা, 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 ও কাকা, কাকা, ও কাকা, কাকা,
ওনাকে ওনাকে বলে ওনাকে আরে ডেকে লাভ নেই, ওনাকে কথাটা বলতে হবে।
দাদা,
কী হয়েছে? বুঝতে পারছি না, আরে কথা করে লাভ নেই, বুঝতে পারছি না কি হবে না হবে ডাক্তার ডাকতে হবে, লোকজনকে ডাক, ডাক লাভ নেই, বলতে হবে। দাদা দাদা অ্যাম্বুলেন্স লাভ নেই, দাদাকে দাদাকে ডেকে
কাকা, জানেন তো আমার একটা শেষ ইচ্ছা আছে, ভারী অদ্ভুত একটা ইচ্ছা, কিন্তু আমি তো আটকাতে চাই না। আমি ফিরে আসতে চাই, বারবার ফিরে আসতে চাই।
আমাকে আমাকে একটা হেল্প করতে পারেন?
সত্যি বেঁচে থাকাটা একটা ছোঁয়াচে রোগী, কিন্তু মৃত্যুটাই তো সব শেষ নয়। প্রমথনাথবাবু আজ মরে যাবেন কি না উনি জানেন না, কিন্তু তার আগে অবধি বাঁচতে তো দোষ নেই। এই ছিল প্রমথনাথবাবুর গল্প। আর আমি, আমাকে আপনারা চিনবেন না। আমার কাজ শুধু বই নিয়ে যাওয়া। আর চলি, অনেকটা পথ যেতে হবে।